2200 টাকার শাড়ি যদি অর্ধেক দামে পাওয়া যায়, এত সুন্দর একটা শাড়ি মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। আর এইটা আমি যখন লাইভে পরেছি সবাই জাস্ট এটার জন্য পাগল। আমি ভাবলাম আপনাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও বানাই দিই। এটার ফ্যাব্রিক হচ্ছে মিনি হাফ সিল্কের উপরে রেড কালারের একটা ভীষণ সুন্দর শাড়ি। আর এটাতে দেখেন গোল্ডেন কালার জরি সুতা দিয়ে হাইলাইটস করা আছে, অনেক সুন্দর, বা মিনা করা আছে। শাড়িটা এত মিহি, জাস্ট আপনার গায়ের সাথে লেগে থাকবে। আমি কিন্তু এটার সাথে কোনো সেফটি পিন লাগাই নাই কুচিতে, জাস্ট আপনি শাড়িটা যেভাবে পরবেন ওইভাবে সেট হয়ে থাকবে। শাড়ির আঁচল, শাড়ির কাজ, কোয়ালিটি সবকিছু ভীষণ সুন্দর। তো এই সুন্দর রেড কালার শাড়িটা নিতে চাইলে দেখেন এই যে সুন্দর শাড়িটা যেটা আমি পরে আছি, কুচিটা একদম মিহি, যেহেতু এটা মিনি হাফ সিল্কের উপরে, নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলতে হবে। কোথায়? সানভিস বাই টনিতে। এন্ড প্রাইস কিন্তু অনেক কম, শুধুমাত্র কত এটা?
জোর এটার প্রাইস কত?
1080।
1080, অনলি 1080 টাকা।
জি ম্যাম।
Discount প্রাইস 1080।